শুক্রবার পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন ভাস্কর ঘোষ। গ্রেফতার করা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের আরও ৩ সদস্যের সঙ্গে ১২ জন চাকরি প্রার্থী মিলিয়ে মোট ১৬ জনকে। কিন্তু কেন এই গ্রেফতারি তারা জানেন না এখনো। যদিও তাদের গ্রেফতার করা হয়েছে জামিন অযোগ্য ধারায়। শনিবার যখন তাদের নিয়ে আসা হয় ব্যাঙ্কশাল কোর্টে, তখন প্রিজন ভ্যানে করেই আনা হয় বন্দীদের। তারা কি অপরাধী? তারা কি ক্রিমিনাল? এ রাজ্যে তো ক্রিমিনালদেরও রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হয়। তাহলে বঞ্চিত চাকরি প্রার্থীরা, ভাস্কর ঘোষের মতো আন্দোলনকারীরা শুধু শাসকের বিরুদ্ধে প্রশ্ন তোলে বলেই তাদেরকে এভাবে নিয়ে আসা হলো আদালতে? প্রশ্ন আন্দোলনকারীদের।
আমাদের তারা কি চোর ডাকাত নাকি? শাহজাহানকে খোলা রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, আর আমাদের তারাকে এরকম ভাবে নিয়ে যাওয়া হচ্ছে, যে চাকরি প্রার্থীদের কাছে দাঁড়িয়েছে তাকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
অন্যায়ভাবে আমাদের সাথীদের অ্যারেস্ট করেছে। আমরা বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা রাখি এবং সেই আস্থা রেখে আমাদের বিশ্বাস আমাদের সাথীরা আজকে নিঃশর্ত মুক্তি পাবে, এই আশা আমরা রাখছি।
প্রিজন ভ্যানে তোলা হলো। শুধু তাই না, ভাস্কর দা, অভিজিৎ দার মতন মানুষদেরকেও হচ্ছে যেইভাবে মারধর করে নিয়ে গেল, সেটাকে বলে মানবিকতা বলে না, মিনিমাম সম্মানটুকুনি তাদের প্রতি দেখানো হয়নি।
লড়াই জারি থাকবেই, বন্দি দশাতেই কোনো ক্রমে জানালেন ভাস্কর।
একটাই শুধু জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে এই রাজ্যে যারা নিজেদের যোগ্যতায় প্যানেলভুক্ত হয়ে আছে, আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা, তারা চাকরিটা কবে পাবে? সেই অপরাধে অভিষেক ব্যানার্জির নির্দেশে এই পুলিশ টানা হেঁচড়া করে গ্রেপ্তার করেছে। এই দেখুন, লড়াই চলবে, লড়াই চলবে।
শুক্রবার সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবীর মুখে শোনা গিয়েছিল এই গ্রেফতারি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। জামিন অযোগ্য ধারাও কি তবে ঠিক করে দিলেন সেকেন্ড ইন কমান্ড? বঞ্চিতদের প্রতিবাদে এত ভয় কেন শাসকের? বঞ্চিতদের প্রতিবাদকে কেন বারংবার আটকে দিতে চায় শাসক দল? প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা।
প্রসন্নের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.